সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেইখান থেকে আজকের এই ভিডিওটি লক্ষ্য করতে পারতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কথা বলবো 2025 সালের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে এবং বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখেন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, যে ডিমগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম। ডিম থেকে পোনা উৎপাদন করা হচ্ছে। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার পূর্বে আপনি যদি পুকুরে চাষ করেন সেক্ষেত্রে ভালো মানের একটা পুকুর আপনাকে সিলেকশন করতে হবে, যেইখানে 7 থেকে 8 ঘন্টা রৌদ্রের তাপমাত্রা লাগে এবং যদি অতিরিক্ত কাদামাটি থাকে সেইখান থেকে আপনি 4 আঙ্গুল পরিমাণ কাদামাটি উঠিয়ে ফেলবেন। তারপরে শতাংশ হারে 50 গ্রাম ইউরিয়া TSB লাল সার প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর 3 থেকে 3.5 ফিট পরিমাণ পানি ঢোকাবেন। ঢোকানোর পরে ভালো মানের হ্যাচারি থেকে বড় বুট থেকে উৎপাদনকৃত রেণু এবং পোনা অবশ্যই দেখে শুনে মজুত করবেন। তারপরে আপনার শতাংশ হারে যদি 500 লাইনের মাছ হয় তাহলে 500 এক শতাংশে আপনি 500 মাছ ছাড়তে পারবেন এবং যদি সে 1500 থেকে 2000 লাইনের হয় তাহলে 1000 মাছ প্রতি শতাংশে আপনি কালচার করতে পারবেন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা আপনি স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেরকম ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে দেশি শিং, দেশি গুলশা, পাবদা, ট্যাংরা, আইড়, চিতল, বোয়াল এবং কাপ জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই, কাতল, মৃগেল, সিলভার, কালিবাউস, বাটা, এরকম বিভিন্ন ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে হোম ডেলিভারির মাধ্যমে এই পোনাগুলো বিক্রি করে থাকি। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।